আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
বুঝি না কি কর বাইর না কেন? ও এনে খাওয়াইছে, ভালো হইছে।
আমাদের ঘরের যে কাজ করছে ওনার সাথে কথা বলতেছি, দেখি আমার ঘরের স্ল্যাবটা উঠানো যায় কিনা।
এনে কি কাজ করায়? বিল্ডিং উঠায়?
এইটুকখানের ভিতরে।
কি আর না ঘর উঠাইলো নাকি?
হ্যাঁ, একদম না কবর খোনা করবো, কবর।
কবর?
কবর ভাড়া করবো।
কার
আগে কবর করতে দেবো।
কার কবর?
হ্যাঁ, গোদাম গোদাম।
ভাত, তরকারি টরকারি সব।
পারে একটু সরান ডোরেলি।
এদিকে রাখতেছি। এটা উঠানোর লাগে আমার কোনো কিছু
পারে একটু সরান।
আলু দিয়া মনে করেন, আলু দিয়া ইয়া বেগুন দিয়া, তারপরে কপি ছোট ছোট করে কাটিয়া, হ্যাঁ।
দিয়া, ভাজি করলে রুটি খাওয়া যায়।
সবজি ভাজি করলে ভালোই লাগে না রুটি দিয়া। কত কিছু যে।
অনেক সাবধানের সাথে কাজটি করার চেষ্টা করতেছি, কারণ এর আগে তো একটা ভেঙে গেছে, সেজন্য ভয়ে ভয়ে কাজটি করতেছি।
আপনি এখানে ধরেন, হ্যাঁ, এখানে ধরুন, ঠিক আছে? নাহলে তো মাছ ধরবেন। হ্যাঁ, এইভাবে ধরবেন।
কেমনে দিবেন? আপনি কোন দিকে যাবেন?
দাঁড়াও, তুমি এই পাশে আয় পড়ো না।
হ্যাঁ?
তুমি এই পাশে আয় পড়ো।
এই পাশে?
হ্যাঁ, আমি
নিচে, নিচে তুই আলো না।
নিচে লাগতো না, তুমি ঘুরে
এই যে এমনে এটা লই এক মাথা।
আচ্ছা, আচ্ছা, আপনি চেয়ার দাও, চেয়ার দাও।
এই যে এমনে দেন। এমনে। আমি
তুমি বার হয়ে যাও দূরে।
আমি তো বাড়িতে পারতেছি না। নিচে তো।
তো আমি এই পাশে যাই।
এই পাশে যাই আবার একটা।
আইতে পারবো, হেন্দা পারবো।
আমরা বাইরে দেবো, হ্যাঁ? আস্তে করে কাটিয়া ইয়া করলা।
আচ্ছা, একটু এদিকে রেখে যাবি তো, তাইলে মনে কর হেন্দা পারতে।
তুই এক কাজ কর।
হ্যাঁ।
তুই মাইতে ধর।
আপনি মাছ মাছ ধরেন, তুই এই সাইডে ধর।
আর কি এটা উঠে দিবেন না এটা উঠে? বুঝলেন?
কোনটা উঠে দেবেন?
এটা উঠে দিবেন না এটা?
একটা দিলে চলবে, একটা দিলে চলবে। দুটোটা সমান হয়।
এটাই দিয়ে নিলে, হ্যাঁ। দেখি। এটা দিলে ভালো হইব।
না, এটাই দেই।
ওরা।
তুমি বেকা। ও।
না, বড় বিক্রি 1 ইঞ্চি বড়। এদিকে এদিকে বড় করছি।
এই যে কিরে অভি, দোকান যাস না একটু?
কি? কেন গিয়া?
গ্যাস নিয়ে আয়।
একটু পরে যাই।
একটু পরে গেলে কেমনে? এখনই লাগবো। তুই যায় ইয়া, গ্যাসের কি দাম বাড়ছে নাকি এটা তো জানি না।
তাহলে টাকা দাও, আন যাই।
টাকা ওই যে ডয়ারে দেখ আছে, 1600 টাকা নিয়ে যা, যা লাগে পরে লাগবো। আর যদি ফিরে তাইলে তো ফিরলই।
যাই আমি।
এ কত নিছস?
1500।
1500 টাকায় হইব?
ওই বুঝাই থাকুক।
আচ্ছা, যদি বারো পরে দিয়া নিস।
পরে দিতে পারবো তো। লয়ে যাই।
আচ্ছা যা। তো আমার ছেলে গেছে গ্যাস আনার জন্য, গ্যাস নাই কতদিন ধরে। আপনারা তো দেখছেন গ্যাস কতদিন আগে, অনেক দিন, প্রায় মাসের কাছাকাছি, মাস না হলেও কাছাকাছি গ্যাস শেষ হয়ে গেছে। তো ছেলেকে বললাম গ্যাস আনার জন্য। আর এই যে এইটা আজকে উঠায় দিয়ে গেছে এই স্ল্যাবটা, আর এখানে চুলাটা রেখেছি এই যে। তো এখন তো গ্যাস নাই, ছেলেকে পাঠাইছি গ্যাস আনার জন্য। আর এই যে আমার হাঁড়ি পাতিলা।
আম্মু।
হ্যাঁ, আয়া পড়ছস?
হ্যাঁ, তাড়াতাড়ি খুলো।
আমার ছেলে নাকি আইসা পড়ছে, গ্যাস নিয়ে এসে পড়ছে। রাখ, এনে রাখ। তো এই বোতলও তো দিতেই ওইটা খুললা নিয়ে যা। তো এই যে হান্ডি পাতিলা সব কিছু মানে এখনো ঠিকঠাক মতো রাখা হয় নাই ওইটার কারণে। তো এখন বোতলটা এটা ফেরত দিবে আর এইটা রেখে দেব।
ম্যাচ দিছ?
ম্যাচটা নিয়ে আয়, ম্যাচ মনে হয় চুলার এদিকে নাকি।
ঢুকে নেই?
ঢুকছে। কিন্তু আমাদের আগে লাইনের গ্যাস ছিল, এই লাইনের গ্যাসের চুলা হচ্ছে এইটা, আর ওইটা সিলিন্ডারের সাথেই কিনেছিলাম। তো এখন তো আর লাইনের গ্যাস নাই, তো এই সিলিন্ডারে আমি রান্না করছি। তো এখন বলতাছে যে নাকি ঘরে কাজ করছে যে এই গ্যাসে এই চুলার মধ্যে নাকি বোতল সিলিন্ডার লাগানো যাবে, তাই ভাবতাছি তো এটাতে লাগিয়ে নেব, দুই চুলা আছে, তো দেখি কি করা যায়। আপাতত এটাতে রান্না করি, এটা তো লাগানো না, এটা লাগানো হইলে তারপর দেখা যাবে। তো দেখি গ্যাসটা এসেছে নাকি চুলার ভিতরে, টেস্ট করি। এসেছে। গ্যাস না থাকলে সবসময় গ্যাসে রান্না করে অভ্যেস, লাকড়ি চুলায় কেমন জানি লাগে। তো বেশ কিছুদিন লাকড়ি চুলায় রান্না করছি, আমার কাছে অনেক মানে এলোমেলো কেমন কেমন জানি লেগেছে, কিন্তু রান্না করতে ভালো লাগে, কিন্তু তারপরেও কেমন কেমন জানি লাগে। তাই গ্যাসটা নিয়ে আসছি, এখন একটু শান্তি। ঢাকনাটা সোহা বলতেছে আম্মু একটু পিঠা ভাজবে দাও, গ্যাস আনছে, পিঠা ভাজো, একটু পিঠা ভেজে দেবো। এই যে এখন আমি এই হাঁড়িতে কিন্তু আমি এই যে এই কড়াই পাতলা, তো এই পাতলা কড়াইটাতে ভাজবো, গ্যাস কম লাগবো, তাড়াতাড়ি গরম হয়ে যাবে, কম হওয়ার জন্য। তো এখন আমি কমিয়ে দিচ্ছি।
আর এই যে দেখেন আমি একটার ভিতরে কত কিছু রেখেছি এই বয়মটার ভিতরে। এই বয়মটার কিন্তু ঢাকনাটা নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হওয়ার পর আমি এই বয়মটাকে ফেলি নাই, কারণ এটাকে আমি কাজে লাগিয়ে দিছি। আর এটার ভিতরে এই যে দুটো খুন্তি আছে, বেলুন আছে, কাঠি আছে, তারপর এটাকে কি বলে মানে পিঠা বানানোর কাজে লাগে। আর এই যে ডাল ঘুটুনি, আর এখানে একটা কাঁচি আছে। তো এগুলো কিন্তু আমার প্রয়োজনীয় জিনিস। আর এই যে এখানে আবার আরেকটা খুন্তি আছে, তো এই খুন্তিগুলো এটা মাথাটা চোখা, তো এই জন্য আমি ফেলি না, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এটা দিয়ে দেখা যায় তেলের পিঠা বানানোর সময় কাজে লাগে, বা চোখা কোনো কিছু দরকার হইলে ওইটা কাজে লাগে, এই জন্য আমি এটা ফেলি নাই, এটা রেখে দিয়েছি। তো এটা আমি এভাবে রেখি, যেহেতু চোখা জিনিসটা মাথাটা, তো এই জিনিসগুলো আমি এখানে রেখে দিয়েছি যেন হাতের কাছে পাই। আর এর মধ্যে তো গরম হয়ে গেছে তেল, খুন্তি কই, এখন আমি এটা দিয়ে উঠাবো। মাউয়ের হাতের পিঠা বানিয়ে দিয়েছে, আমাকে পিঠাগুলো দিছে, আমি কিন্তু ভাজতেছি খাওয়ার জন্য। তো এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন ছেলে মেয়েকে খেতে দেব। এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তো ছেলেকে আর মেয়েকে দিই খাওয়ার জন্য। আব্বা যান, আম্মা যান, আপনারা কি পিঠা খাবেন?
না।
খাবেন না?
হ্যাঁ অবশ্যই, কেন না?
খায়ও না। খাবা তোমরা?
তোমার বলাতে আমার আসেও না যায় না।
ওরে বাবা, আমার বলাতে আসেও না যায় না। শুনছেন গাইস, আমার মেয়ে কি বলে, আমার বলাতে নাকি কিছু আসেও না যায়ও না, মানে আমি না বললেও খাবে।
তো এই যে মাউর হাতের পিঠা আমিও খাই, আমার ভাইয়ের শাশুড়ি বানিয়ে দিয়েছে, তো খাচ্ছি।
এই পিঠা সেখানে আমার থেকে অনেক ভালো লাগছে।
আমার কাছে সিরিজ পিঠা ভালো লাগে। এই সিরিঞ্চ পিঠাগুলো খেতে খুবই সুস্বাদু, ভালো।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।